রাজধানীর শান্তিনগর মোড়ে টিসিবি পণ্যবাহী গাড়ি আসার সঙ্গে সঙ্গে উপচে পড়া ভিড় দেখা যায়। মানুষের এই ভিড় শুধু পণ্য কেনার জন্য নয়, বরং নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক দামে কিছুটা স্বস্তি খুঁজে পাওয়ার প্রচেষ্টা।
টিসিবি পণ্য দেওয়ার মূল্য বাবদ কত টাকা করে নেন?
এক প্যাকেজ তিনশো বিশ টাকা, দুশো টাকা তেল, একশো বিশ টাকা ডাল, এই দুশো তিনশো বিশ টাকা।
কত টাকা তেল দেন?
দুশো টাকা তেল,
দুশো টাকার তেল কয় লিটার?
দুই লিটার।
আর ডাল দেন কতটুকু?
ডাল হলো দুই কেজি, একশো বিশ টাকা, মোট তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকায় দুই কেজি ডাল, দুই কেজি তৈল।
এক প্যাকেজ, দুই কেজি তেল। জি।
দুমুঠো আহারের স্বস্তি পেতে নগরবাসীকে ধাক্কাধাক্কি আর ভোগান্তির সঙ্গী করতে হচ্ছে। টিসিবি পণ্য সংগ্রহে দাঁড়ানো মানুষদের জন্য নির্ধারিত প্যাকেজের মধ্যে রয়েছে দু কেজি ডাল, দু লিটার সয়াবিন তেল। এই সামগ্রীর জন্য মূল্য ধরা হয়েছে তিনশো বিশ টাকা। অনেকেই দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকার পর সামগ্রী হাতে পাওয়ার পর কিছুটা স্বস্তি অনুভব করেন। তবে অনেকের অভিযোগ, এমন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সরকারি উদ্যোগ আরও কার্যকর হওয়া দরকার। বিশ্লেষকরা বলছেন, দেশে চলমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষিতে এমন উদ্যোগ কিছুটা স্বস্তি দিলেও এটি সংকটের স্থায়ী সমাধান নয়। টিসিবি পণ্য পৌঁছানোর প্রক্রিয়া আরও সহজতর ও সমন্বিত করা গেলে মানুষের ভোগান্তি কমবে এবং চাহিদা মেটানো সম্ভব হবে।